কিরে কিমা, mission success? হুম, এই জন্য এত খুশি, বুঝতে পেরেছি। কি খুশি, কি খুশি আমাদের কিমা দিদি, দেখতে খুব ভালো লাগছে। উফ, লাইভে বসেছে, কি খুশি, কি খুশি, মুখ থেকে হাসি কম মানে বন্ধ হচ্ছেই না। মানে মিশন সাকসেস। এই যে এত কষ্ট করে চোখের জলগুলোকে ফেলতে হয়েছে, হ্যাঁ, সে চোখের জলের দাম উনি তুলে নিয়েছে কড়ায় গন্ডায়। ওই যে মানে ফোনপে নাম্বার দিয়ে দিয়েছে, আর মানুষ গোছা গোছা নোট অ্যাকাউন্টে পুটুস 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 করে দিয়ে দিয়েছে। কিমা মাসির চোখের জলে একদম মিশন সাকসেস। আসলে কিমা মাসি মানে ওই যে টাকা নেই চিকিৎসা করাতে পারবো না, এটা মূল কথা না। মূল কথা হয়েছিল চিকিৎসা তো হয়ে গেছে, টাকা তো পে করতেই হয়েছে, টাকা না দিলে ওখানে রাখতেও না। হ্যাঁ, প্রতিদিনের টাকা প্রতিদিন পে করতে হয়, তো টাকা অলরেডি পে হয়ে যাচ্ছে। কিন্তু এই কিমা মাসির মেন কষ্ট হচ্ছিল এই যে চোখের জলের, ওই বরের জন্য চোখের জল নেই, ভেবো না যে ওই বরের জন্য চোখের জল ফেলতে বসেছিল এই কিমা মাসি, অত সস্তা জল কিমা মাসির চোখে নেই, বুঝেছো? হ্যাঁ, তো মানে ওই মাতাল বরটার পেছনে যে টাকাটা ঢালতে হয়েছে সব তো অ্যাকাউন্ট থেকে গেছে, অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে। তো কিমা মাসির প্ল্যান যে ওই সেম টাকা, তার থেকে আরও ডবল টাকা আমার যতক্ষণ না আমি আমার অ্যাকাউন্টে ঢোকাতে পারবো ততক্ষণ আমি আমার চোখের জল বিসর্জন দিয়েই যাব, দিয়েই যাব। তো ততক্ষণ কিমা মাসি চোখের জল ফেলেছে যতক্ষণ না ওই অ্যাকাউন্টটা ভর্তি হয়েছে। মানে যা টাকা ওই মাতালটার জন্য ব্যয় করেছে তার ডবল যতক্ষণ না ওর অ্যাকাউন্টে ঢুকেছে ততক্ষণ কিমা মাসি অ্যাক্টিং চালিয়ে গেছে, বুঝতে পেরেছো? কান্না চোখের জল চালিয়ে গেছে। আজ দেখো এই দুদিনে এক কিমা মাসির বর একদম সুস্থ হয়ে গেল, আইসিসিউতে বেরিয়ে গেছে। কিমা মাসির বর কি আইসিসিউ থেকে বেরিয়ে গেছে? হুম, আজকে কিমা মাসি এত খুশি, লাইভ করছে, দুদিন আগে কেঁদে ভাসিয়ে দিচ্ছিল আর কোনো আপডেট দেবো না, আমি কোনো আপডেট দেবো না। আর এখন কিমা মাসি বসে বসে কি সুন্দর আপডেট দিয়ে যাচ্ছে, আর কি খুশি, বাপরে বাপ, মানে স্বপ্ন সার্থক, মিশন সাকসেস। অলরেডি যা খরচা হয়েছে, যা ওই মাতালটার পেছনে ঢেলেছে, তার তিন ডবল অলরেডি অ্যাকাউন্টে ঢুকে গেছে। ব্যাস, কিমা মাসি একদম শান্তি আর শান্তি, খুশি আর খুশি। সেই খুশিতে কিমা মাসি আজকে লাইভ করছে, মুখে শুধু হাসি আর হাসি, হাসি আর হাসি। দেখে সত্যি খুব ভালো লাগছে, বিশ্বাস করো খুব ভালো লাগছে। উফ, কিমা মাসি এতদিন কত প্ল্যান করেছে কিভাবে টাকাগুলো তোলা যায়, কিভাবে টাকাগুলো তোলা যায়, এই করতে হবে। মানে এই ইউটিউবটা হচ্ছে হচ্ছে কি বলো, মানে ভিখারিদের জায়গা। মানে অ্যাকচুয়ালি ইউটিউবটা হচ্ছে এখন টাকা তোলার মেন জায়গা। হ্যাঁ, মানে চোখের জল ফেলো আর টাকা কামাও, চোখের জল ফেলো আর টাকা কামাও। কয়েকটা ডিজিটাল ভিখিরি ইউটিউবে বসে গেছে, তারা সুযোগ পেলেই সেই সুযোগ কাজে লাগাচ্ছে। যে মানুষ, কয়েকজন মানুষ তাদেরকে ভালোবেসে ফেলেছে আর সেই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে, লাগিয়ে তাদেরকে ঢম মেরে ইমোশনালি ব্ল্যাকমেল করে তাদের থেকে কিভাবে টাকা লুট করছে, কিভাবে। দুদিন পরে দেখবে, দুদিন যাক, এই কিমা মাসির সেই আবার নতুন লম্বা চড়া গল্প বেরোবে, আর এই কিমা মাসির মেয়ের সেই আবার বিশাল বড় বড় কোম্পানির গল্প বেরোবে। দুদিন যাক, দেখবে সবাই তোমার এই ফুটানি শুনতে পাবে, চিন্তা করো না।